সবাই শুভেচ্ছা নেবেন। আমি স্বপন সরকার আপনাদের মাঝে হাজির হয়েছি একটি সুসংবাদ দেওয়ার জন্য। সেই সুসংবাদটা হলো, আমি এই চ্যানেলে মনিটাইজ পেয়েছি। ইউটিউব থেকে আজ জানিয়েছে আমি মনিটাইজ পেয়েছি। তো আর্নিং শুরু হচ্ছে আজ থেকেই। তো এই সফলতার জন্য আপনারা সবাই আমার যা আমার এই চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেছেন, তারা আমার সহযোগিতা করেছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই এবং তাদের জন্য আমি প্রাণ বলে দোয়া করি। আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আপনাদের ভালো করে। আপনারা এই ভিডিও এই ভিডিওটা দেখতেছেন, মানে আমি কি বলবো তা বলা ভাষায় প্রকাশ করতে পারতেছি না। বয়স হয়ে গেছে, এই বয়সে চ্যানেলের মনিটাইজ পাওয়া খুব টাফ ব্যাপার, কারণ বয়স্কদের সাধারণত মনিটাইজ খুব কম দেয়। তবুও আমি এখানে মনিটাইজ পেয়ে গেলাম আপনাদের দোয়ায়, ভালোবাসায়। আপনাদের জন্য যে ভিডিওগুলো বানা বানাই সবগুলা ভালো হয় না, কিছু ভিডিও খুবই ভালো হয়, সেগুলো আপনারা দেখেন। আর দেখার জন্য আজকে আমরা মনিটাইজটা পেয়ে গেলাম। তো আমি আমার খুশি, আমার মনে যে খুশিটা, সেই খুশিটা আপনাদের বোঝাইতে পারবো না, আর বোঝানোর মতো ভাষা আমার কাছে নাই। যাই হোক, এই ভিডিওটা বানাইলাম এই কারণে যে এই সুসংবাদটা আপনাদের না দিলে খারাপ দেখা যায়, কারণ আপনাদের জন্যই আজকে আমি প্রায় পঞ্চান্ন হাজার সাবস্ক্রাইব নিয়ে এই চ্যানেল মনিটাইজ পেলাম। এর আগেও আমি মনিটাইজের জন্য অ্যাপ্লাই করছিলাম, সেটা রিজেক্ট করে দিছে। আমি এরপর থেকে একটু সচেতনভাবে ভিডিও বানাবো আপনাদের জন্য। সেই ভিডিওগুলা আপনারা অবশ্যই দেখবেন। আর সচেতনার অভাব আমার ছিল, সেজন্য আমি আগে মনিটাইজেশন পাই নাই, এখান থেকে আর্নিং করতে পারি নাই। কিন্তু আজ থেকে আমি আর্নিং করব এবং সচেতনভাবে ভিডিও বানাবো, যে ভিডিওগুলো মানুষের সব ধরনের মানুষ দেখতে পারবে। আর সবার ভালোবাসা নিয়ে আমি এগিয়ে যেতে চাই। আমি কারো প্রয়োজন হতে চাই না, আমি প্রিয়জন হতে চাই।
এটা আমার স্লোগান। তো আপনারা আমাকে ভালোবাসা দিবেন, আর ভালোবাসা জন্য ভালোবাসার জন্য অন্য কিছু দরকারই হয় না, শুধু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব এটা দিলেই আমি খুশি। এবং কমেন্টগুলো একটু সুন্দর সুন্দর করবেন, যাতে আমি সেই কমেন্টের উত্তর দিব। আর সব কমেন্টের উত্তর আমি দিতে পারি না, তার জন্য আমি দুঃখিত। এবার থেকে আমি সব কমেন্টের উত্তর আপনাদের দিব। আপনারা আমার ভিডিওগুলো দেখেন, কিছু ভিডিও অনেক ভিউ হয়ে গেছে, সেই মিলিয়ন ভিউ ছিল, কিন্তু আমি সেই ভিডিওগুলো ডিলিট করে দিয়ে আবার মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করছি। আর ইউটিউবকে অনেক অনেক ধন্যবাদ, আমার মতো একজন বয়স্ক লোককে তারা মনিটাইজ দিছে, আমি আর্নিং করতে পারতেছি এই ইয়ে থেকে। আর চ্যানেলের প্রতি সবাই আমার চ্যানেলের প্রতি সবাই দোয়া রাখবেন, যাতে এই এই মনিটাইজটা আমি ধরে রাখতে পারি। কারণ বয়স হয়ে গেছে, দেখেন চুল দাড়ি সব পেকে গেছে, ভুল ভ্রান্তি হতে পারে। আর আপনারা হয়তো আমাকে চিনেন, অনেকে চিনেন না, তবু আমার পরিচয়টা দিচ্ছি। আমার নাম মোহাম্মদ কামাল উদ্দিন সরকার, ডাকনাম স্বপন সরকার, সবাই স্বপন সরকার নামে চিনে। আর ডিরেক্টর স্বপন সরকার সার্চ দিলেও পাবেন, স্বপন সরকার সার্চ দিলেও পাবেন। আমার কয়েকটি চ্যানেল মনিটাইজ হয়েছে, আর এই আজকে এই চ্যানেলটা মনিটাইজ হলো। আর মনিটাইজের জন্য আমি অনেক কষ্ট করছি, অনেকগুলা ভিডিও দিচ্ছি দিয়েছি। আপনারা যে ভিডিওগুলো ভালো সেগুলো দেখবেন, ভালো ভালো কমেন্ট করবেন। আর আপনাদের সাথে আমি কমিউনিটি ট্যাবে যোগাযোগ করব, সেখানে আমাকে আপনারা যদি একটু নক করেন কমিউনিটি ট্যাবে, তাহলে আপনাদের প্রশ্নের উত্তর দিতে পারবো। আর আমি কি কাজ করি, আমি মূলত কি কাজ করি সেটা আপনাদের এখানে বলবো। আমি মূলত আমার ব্যবসা এই এই ব্যবসা, এটার ভিডিও আমরা রিকভারি করে থাকি, এটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রিকভারি করে থাকি। এটা আগের দিনে ভিসিআরে গেছে। আর এটা হলো এরপরে আসছে এই এইটা এটা হলো হাইট ক্যাসেট, আপনারা দেখতে পাচ্ছেন এই হাইট হাইট ক্যাসেট। এইখান থেকে ভিডিওটা আমরা বের করে দিই। তার জন্য আমরা কিছু টাকা আমাদের আমাকে পে করতে হয়। তারপরে আসছে এই ক্যাসেট, এটা হলো ডিবি ক্যাসেট। ডিবি ক্যাসেটটা আপনারা দেখতেছেন, এটা ছোট্ট ক্যাসেট, এটার মধ্যে ভিডিও রেকর্ড হইতো। ভিডিও রেকর্ড হয় নর্মালে ষাট মিনিট আর এলপিতে নব্বই মিনিট। এই ক্যাসেটগুলা যে ভিডিওগুলো আছে আপনার বিয়ের জন্মদিনের অনুষ্ঠানের ক্যাসেট ক্যাসেট করেছেন, তারা এটার ভিডিওটা দেখতে পারতেছেন না, কারণ ভিসিআর এর যুগ নাই এখন। সেই ভিসিআর এর যুগ বহু আগেই চলে গেছে। আর আপনার বাসায় যে এই ক্যাসেটগুলো রেখেছেন সেগুলো নষ্ট হয়ে যাচ্ছে, এখানে বিভিন্ন ময়লা জমে এই ক্যাসেটগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো আপনারা আমাকে নক দিবেন, আর যদি বিপি যুগে পাঠাইতে পারেন তাহলে আমি এটা ডাটাটা রিকভারি করে আপনাদের পেন ড্রাইভে বা মেমোরি কার্ডে দিতে পারবো। এই তিনটা পর্যায়, তিনটা আরেকটা পর্যায় আছে মাঝখানে, এইটার এটার একটা মোটা ক্যাসেট ছিল। আর তারপরে আসছে এই যে সিডি যুগ, আপনারা হয়তো চিনেন এই সিডি, এটা আমার প্রযোজনার একটা সিডি। এই সিডির যুগ, এই এই সিডিটাও কিন্তু নষ্ট হয়ে যায়, এখানে দাগ টাগ পরে নষ্ট হয়ে যায়। সেটা আপনারা কম্পিউটারে রিড করে না, ডিভিডিতে ভেজে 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 বাজে বাজে আসে। এই এই ডিভিডি থেকেও আমি ডাটাটা রিকভার করে আপনাদের দেই, আপনাদের দেই বা দিব। আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আর এটাই এই এই ব্যবসাটাই আমার মূলত ব্যবসা। আর আমি ভিডিও প্রযোজনা করি, নাটক, মিউজিক ভিডিওর কাজগুলা করে থাকি এবং ইসলামিক গান, ইসলামিক ভিডিও, হাম নাত গজল, তারপরে ওয়াজগুলো আমি রেকর্ড করে থাকি। এখানে হয়তো আপনারা দেখতে পাবেন ওয়াজের কিছু ভিডিও আছে, ভিডিও আছে। আমি আমার ব্লগ চ্যানেলও আছে, আমি ব্লগ ভিডিও বানাই, সেখানে ব্লগ ভিডিওর কাজ করি। এবং আমি প্রতি সপ্তাহে একদিন সময় পাই, সোমবার দিন, সেই সোমবার দিন আমি ভিডিও বানাই। আর এই সোমবারে সোমবারের ভিডিও দিয়েই আমি মনিটাইজ পেয়ে গেলাম। আর মনিটাইজ পাওয়াতে যে খুশি সেটা আমি ভাষায় আপনাদের প্রকাশ করতে পারবো না।
যাই হোক, আমার অফিসটা সাভার বাজার বাস স্ট্যান্ডে, অন্ধ সংস্থা মার্কেট, দ্বিতীয় তলা, তিন নম্বর দোকান। আর আমার প্রতিষ্ঠানের নাম বাদন মাল্টিমিডিয়া, কিন্তু এই চ্যানেলের নাম রেখেছি Lyrics Bangladesh. আর Lyrics Bangladesh বাংলাটা হয়তো আপনারা জানেন। তাই সবাইকে মানে এই ভিডিওটা আর একটু আর লং করতে চাই না, সবাইকে শুভেচ্ছা জানাইছি জানাইতেছি। আর আপনারা এই ভিডিওটা যারা দেখতেছেন আমার অফিসে আসবেন, অফিসে আমার চার দাওয়াত রইল, চায়ের দাওয়াত রইল। আর আমার মোবাইল নম্বরটা একটু দিয়ে দেই, zero one seven one six পঁয়ত্রিশ বাষট্টি তেরো। আমি বাংলা এবং ইংলিশে সহজ মনে রাখার জন্য দুইটা ভাগ করেছি। আপনারা আমাকে ফোন করবেন কোনো সমস্যা হলে। আর ইউটিউব এবং ফেসবুকের সমস্যা নিয়েও আমি কিছু কাজ করি, সেই কাজগুলা আমি দীর্ঘদিন করে আসছি। আমার বয়স হয়েছে, আমি এখনো ইউটিউব এবং ফেসবুক নিয়ে পড়াশোনা করি, ইন্ডিয়ান গ্রুপের সাথে সাথে লেখাপড়া করি, তাদের টিচিং নেই, তাদের শিক্ষা নেই। ইউটিউব এবং ফেসবুক আমার জীবনের সবচেয়ে বড় মূল্যবান একটি জায়গা। এখান থেকে আমি ভালো ইনকাম করতে পারতাম আগে, কিন্তু করোনার পরে আমি ইনকাম করতে পারি না, খুব কম। আর ভিডিও বানাইতে গেলে আমার খুব পরিশ্রম হয়। আমি অসুস্থ মানুষ, অসুস্থ মানুষ মানে মাঝখানে আমার অপারেশন হয়েছিল, সে এখন ভালো আছি আপনাদের দোয়ায়। আমি এখন নিয়মিত আপনাদের জন্য ভিডিও বানাবো। যাই হোক, আপনাদের অনেক সময় নিয়েছি এই ভিডিওটি করার জন্য। আমার মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদের জানানো যে আমি মনিটাইজ পাইছি। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, দোয়া ছাড়া আমার কিছুই চাওয়ার নাই। তো আজকের মতো এখানে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ, বাই বাই।